Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি এই ঠাডা ভাঙ্গা রোদ্দুরে বাইরে গেলাম, কারণ ভাই চাকরি জীবন কিছু করার নেই, বেরোইতেই হবে। আর আজকে এত পরিমাণ গরম পড়ছে ঢাকার ভিতরে, জানি না বাহিরের কি অবস্থা, মানে প্রচুর গরম। এই যে ভাই উইন্ড ব্রেকার পড়ছে, আমি উইন্ড ব্রেকার পড়ছি এই জন্য যে হাতটা যেন কালা না হয়ে যায়, কারণ এই রোদের ভিতরে যদি মানে bikers দের কিন্তু এই একটা সমস্যা ভাই, অনেকে এই যে সেন্ডু গেঞ্জি মেঞ্জি পরে বাইরেন তো বোঝেন না ভাই, পরে রোদের ভিতরে পড়তে পড়তে হাতটা যায় কালো হইয়া। আর আমাদের এই যে আনসার ক্যাম্পের নদী পার হইতে মাঝে মাঝে, এই আনসার ক্যাম্পের নদী প্রত্যেকটা বার পারাইতে হবে, উঁচা ঠালা কোন সময় গর্তের ভিতরে পড়ে যায় এই ভয়ে একটু ডিস্টেন্স রেখে চালাই যে যেন পাউডার নিচে না না নামার লাগে। কারণ অনেক সময় হঠাৎ করে ব্রেক করলে তো পাও নিচে নামাইতে হবে, নামাইলেই পানিতে শেষ, চুপনি দিয়ে দেবো একটা, তাই না? এই যে এই যে উঁচা ঠালা শুরু হয়ে গেছে গাইস। এটা হচ্ছে আমাদের আনসার ক্যাম্পের নদী আর কি। এই নদী আমাদেরকে প্রত্যেক দিনই পারাইতে হয়, না পারাইলে আমাদের দিন শুরু হয় না। আর যখন বাসায় যাই তখন ওই নদী পাড়েই যাইতে হয়। ছোটোবেলায় দেখতেন না যে বাপ মায়েরা কইতে নদী পাড়ায় স্কুলে যেতাম, আমরা নদী পাড়াইয়া চাকরিতে যাই, বুঝেন ভাই, বুঝেন তাইলে। মানে ছোটোবেলায় আব্বু কইতো যে আমরা নদী পাড়াইয়া স্কুলে যেতাম, হ্যাঁ তোরা কি করস, নদী পাড়াইয়া খাল পাড়াইয়া বিল পাড়াইয়া তারপর স্কুলে যেতাম পড়তে, বৃষ্টির মধ্যে ভিজিয়া পুরা। আর আমরা এখন কমু আমরা চাকরি করতে যাই নদী পাড়াইয়া। ওরে ওরে ভাই, তো এই নদী পাড়াইয়া তারপর আমাদের দিনটা শুরু করতে হয়। সো সামনের দিকে আগাই থাকি, দেখি আর কি কি পাড়াইতে হয়।